জীবনে নিজের ভালো লাগাগুলোকে খুব বেশি প্রায়োরিটি দেওয়া উচিত, কেননা এই ভালো লাগাগুলোই দিন শেষে আমাদের ভালো থাকার কারণ হয়ে দাঁড়ায়। আর তাই আমাদের উচিত নিজ নিজ ভালো লাগাগুলোকে খুঁজে বের করে সেগুলোর খুব বেশি যত্ন করা। যদি কখনো তোমাদের হাঁটতে ভালো লাগে তাহলে কেউ সঙ্গ দিক আর না দিক, নিজেকে ভালো রাখার জন্য নিজেই হাঁটতে বের হয়ে যাবা। যদি তোমাদের গাইতে ভালো লাগে, কেউ শুনুক আর না শুনুক, গলা ছেড়ে গান ধরবা। যদি তোমাদের লিখতে ভালো লাগে, মনের মাধুরী মিশিয়ে লিখে ফেলবা। কেউ পড়ুক না পড়ুক তাতে কি যায় আসে। আমি জানি আমার মতো তোমাদেরও অনেক সময় পথের ধারে টং ঘরে বসে চা খেতে মন চায়। অনেক সময় লোকলজ্জার ভয় না খাওয়া হয়ে ওঠে না। তাতে কি, এক সময় সাহস করে পথের টং ঘরে ঢুকে মামাকে বলবে, এই মামা, ভালো করে এক কাপ আদা দিয়ে আর লেবু দিয়ে চা বানিয়ে দাও তো। ঠিক এমনিভাবে ছোট ছোট ভালো লাগাগুলোকে পরম যত্নে নিজের ভালো থাকার খোরাকে পরিণত করতে হবে। আর তাই নিজের ভালো লাগাগুলোকে নিজেরই পূরণ করতে হবে, কারণ তোমার ভালো লাগা শুধু তোমারই। তোমার ভালো লাগাগুলো অন্যের কাছে নাও ভালো লাগতে পারে, তাই বলে নিজের ভালো লাগাগুলোকে আর তো বিসর্জন দেওয়া যাবে না, তাই না? কেননা জীবন একটাই, আর এই জীবনটা একান্তই তোমার আর আমার। সো হ্যালো বন্ধুরা, আমি Swarnamoyee Hira, Swarno's cooking and lifestyle vlog চ্যানেলে তোমাদের জন্য তরতাজা ফ্রেশলি কুক করা একটা ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। আশা করি যে যেখান থেকে আজকের ভিডিওটা দেখছো সবাই ভালো আছো, সুস্থ আছো। তো তোমরা যারা আমার মতো কিচেন লাভার আছো, মানে যারা রান্নাবান্না করতে বা রান্নাঘরের জন্য নতুন নতুন জিনিসপত্র কেনাকাটা করতে পছন্দ করো, আজকের ভিডিওটা একদম তাদের জন্য। তো যদি তোমাদের হাতে মিনিট বিশেক সময় থাকে তবেই আজকের ভিডিওটা দেখবে, তা না হলে টেনে টেনে ভিডিওটা দেখলে কিন্তু অনেক কিছুই আজকে মিস হয়ে যাবে। তো যদি কোনো কিছু তোমরা মিস করতে না চাও তাহলেই হাতে একটু সময় নিয়ে ভিডিওটা দেখবে। আশা করি তোমাদের আজকের ভিডিওটা অনেক বেশি ভালো লাগবে। আর ভিডিওটা যদি ভালো লেগে যায় তাহলে অবশ্যই গিয়ে করতে হবে, হ্যাঁ লাইক তো অবশ্যই দিতে হবে। আর তোমরা যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, ভিডিওগুলো যদি ভালো লাগে তো প্লিজ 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 আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তো আজকের ভিডিওটা নিয়ে আমি খুবই আশাবাদী তোমাদের কাছে, আর বাকিটা আমি তোমাদের হাতেই তুলে দিলাম।
তো আজকেও আমি কতগুলো হাঁড়ি পাতিল কিনে নিয়ে এসেছি আর সেগুলোই এখন তোমাদের সাথে আমি শেয়ার করব। তো অনেকের কাছেই মনে হতে পারে যে হাঁড়ি পাতিল কিনে টাকা খরচ করা মানেই হচ্ছে টাকা নষ্ট করা, কিন্তু আমার কাছে কিন্তু তা নয়। আমার কাছে মনে হয় এটা শুধু রান্নাঘরের জন্য হাঁড়ি পাতিল কেনা নয়, এটা হচ্ছে আমার জীবনের জন্য ছোটোখাটো সুখ কিনে আনা। তো আজকে তেমনই কয়েকটা সুখের মধ্যে এই ফ্রাই প্যানটা আমি নিয়েছি। এটা প্রেস্টিজের একটা ফ্রাই প্যান, এটা কিন্তু কালারটার জন্যই আমি বেসিক্যালি নিয়েছি। তো আমার কাছে কালারটা খুবই ভালো লেগেছে। আর ভিতরে এই সাদা এরকম কোট করা থাকলে না, যে কোনো রান্না তুমি যদি করো তাহলে কিন্তু দেখতে খুব ভালো লাগে। আর দাম বললে তো ওই যে আবার এটা নিয়ে হচ্ছে অনেক রকমের তর্ক বিতর্ক সৃষ্টি হয়ে যাবে। কেউ বলবে যে তুমি ঠকে গেছো, তোমার কাছ থেকে বেশি নিয়েছে, কম নিয়েছে, এটা সেটা। সো এই জন্য আমি দাম আর বলবো না। তবে কেউ যদি দাম কোনোটার জানতে চাও সেটা আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করো, আমি সেটা তোমাদের রিপ্লাই দিয়ে দেবো। আর এখানে দেখো চা বানানোর জন্য আমি এরকম একটা কেটলি নিয়েছি। চা বানানোর জন্য অনেক ফ্রাই প্যান আমার আছে অবশ্য, তবে এরকম কেটলি টাইপের কোনো কিছু আমার ছিল না, তো যার জন্য আমি এটা কিনে নিয়ে এসেছি। আর এটার মধ্যে দেখো কয়েকটা পার্ট আছে, তো এটারও কিন্তু একটা বিশেষত্ব আছে, তোমাদের এইভাবে করে দেখালে তোমরা বুঝবে না। তো এটা কিনে আনার পরে আমি সন্ধ্যার সময়ে আমি চা বানিয়েছিলাম, তো সেই ক্লিপটা চলো তোমাদের সাথে শেয়ার করি, তাহলেই তোমরা বুঝে যাবে যে এইটা আমি কি জন্য কিনেছি। তো দেখো চা মানেই তো আমাদের আবেগের একটা জায়গা, আর এই শীতকালে একটু একটু গরম গরম চা খেতে কিন্তু সবারই অনেক ভালো লাগে। তো শীতকালটা আসলেই মনে হয় সবসময় একটা চা চা একটা মনের মধ্যে একটা তৃষ্ণা সবসময় থেকেই যায়। যতই আমি চা খাই না কেন তারপরেও মনে হয় চা খাওয়া আমার মানে আরও খেতে মন চায়। চা খেলে কিন্তু আমার অনেক সময় রাত্রে কিন্তু ঘুমের অনেক ডিস্টার্ব হয়। যেমন আমি যদি সন্ধ্যার সময় কফি বা চা এগুলো খাই তাহলে কিন্তু আমার ঘুম আসতে চায় না, সারা রাত হয়তো কেটে যায় কিন্তু আমার ঘুম আসে না। তো এই জন্য আমি যদি চা কফি খাই সেটা আমি সকালের দিকে খাই, তবে সন্ধ্যার দিকে যদিও চা খাই সেটা হালকা করে লাল চা বা গ্রিন টি এই টাইপের চা আর কি খাই। কিন্তু আমি কিন্তু মাঝে মাঝে এরকম ফল দিয়ে একটা পিঙ্ক চা বানাই। তো এটার নাম আসলে পিঙ্ক চা কিনা জানি না, তবে এটার কালারটা পিঙ্ক হয়, আমি তার জন্য এই চাটার নাম দিয়েছি পিঙ্ক চা। তো এটা আমি হচ্ছে অনেক আগে ইউটিউবে দেখেছিলাম যে এরকম করে ফল দিয়ে তারপরে হচ্ছে পানির সাথে জাল দিয়ে চা বানায় খায়। তো শীতের সময় আমিও কিন্তু মাঝে মাঝে এরকম ফল দিয়ে আমি এরকম চা বানাই খাই। তো এতদিন তো আমি ফ্রাই প্যানে করতাম, তো সেটা তোমাদের সাথে আমি শেয়ার করতে চেয়েও আমি শেয়ার করিনি, কারণ আমার খুব ইচ্ছা ছিল যে আমি এই কেটলিটা কেনার পরেই হচ্ছে তারপরেই তোমাদের এই চাটা বানিয়ে আর কি দেখাবো। তো এটা চা চা বললেও আসলে এটা চা না, এটা সব রকমের একটা ফল, তোমার ঘরে যেসব ফল থাকবে সেই সব ফল সব হচ্ছে তুমি মিক্স করে জলের মধ্যে তুমি ফুটিয়ে তারপরে হচ্ছে দেখবা যে একটা কালার যখন চলে আসবে তারপরে খাবে। তো এটাই হচ্ছে মেইনলি। আর তুমি ওর মধ্যে চাইলে একটু চিনি দিয়েও খেতে পারো, আর না হলে তো এমনি তো ফল থাকে, তো এমনি একটু মিষ্টি মিষ্টি লাগে, তো চিনি অ্যাভয়েড করলেও সমস্যা নাই। তো এতদিন যেটা করতাম দেখো, ফ্রাই প্যানে হচ্ছে সব ফলেরগুলো তারপরে হচ্ছে জাল দিয়ে হচ্ছে আবার ওগুলোকে সেকা লাগতো, আর ওইগুলো বেশি সিদ্ধ হয়ে গেলে না সেই ফলের যে একটা টেস্ট সেটা পাওয়া যেত না। তো এই কেটলির যে সুবিধাটা সেটা হচ্ছে ওর ভিতরে আরেকটা পার্ট আছে দেখো, সেগুলোর মধ্যে আমি সব ফলগুলো দিয়ে তারপরেই হচ্ছে জল দিয়ে এখন জাল দিতেছি। তো এটা দেখবা আস্তে আস্তে একটা পিঙ্ক কালার হয়ে আসবে। তো আমার আর ছাকাছাকির কোনো ঝামেলা নাই, জাস্ট চাটা ঢেলে নিলেই হয়ে যাবে। যাদের কিন্তু চা খেলে রাতে ঘুম ধরে না তারা কিন্তু এরকম ট্রাই করে দেখতে পারো, আশা করি জিনিসটা তোমাদের অনেক কাজে দেবে। মার্কেটে ঘোরা তো আমার বরাবরই একটা স্বভাব, কারণ আমার বাসার পিছনেই হচ্ছে মৌচাক মার্কেট, আমার হেঁটে যেতে মাত্র দুই তিন মিনিট লাগে। তো আমি কিন্তু ফাঁক পেলেই হচ্ছে মৌচাকে একটু দৌড় মারি, আর দৌড় মেরে দেখো এখানে একটু দেখতে দেখতে এই বাটিটা আমার চোখে পড়লো আর পছন্দ হয়ে গেল। আর আমি ভাবলাম যে এরকম বাটি তো আমার ঘরে একটাও নেই, তো একটা নেওয়া যেতেই পারে। তো এই বাটির হচ্ছে তিনটা কালার ওরা আমাকে দেখিয়েছিল, তো আমি এই সাদা কালারটাই নিয়েছি। সাথে দেখো এই কড়াইটাও আমার খুব বেশি পছন্দ হয়েছে। কড়াইটার কি নাম আমি সেটা বলতে পারবো না, তবে ওই হানিকম টাইপের যে কড়াইগুলা, আর এরকম কড়াই কার কার বাসায় আছে, আর থাকলে তোমরা ইউজ করে কেমন মজা বা ইউজের মানে সুবিধা অসুবিধা এরকম কোনো কিছু যদি তোমাদের জানা থাকে তো অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবে। আর দেখো এই কড়াইটা হচ্ছে আমি যেটা ইউটিউবে দেখেছিলাম সেটা ছিল কালো কালারের, আর এটা হচ্ছে দেখো সিলভার কালার, আবার গোল্ডেন হাতল দুইটা। তো কড়াইটা আমার কাছে বেশ সুন্দর লেগেছে, এত সুন্দর লেগেছে আমি মানে সেটা তোমাদের ভাষায় প্রকাশ করতে পারবো না। মানে ফিলিংসটা হচ্ছে ঠিক ওই যে নতুন বউ সাজার পর যখন আয়না দেখে তার হচ্ছে যে ফিলিংসটা হয়, আমার কাছে ঠিক সেরকম একটা ফিলিংস লাগতেছে। নতুন বউ যেরকম একটা নতুন স্বপ্ন নিয়ে একটা নতুন জীবনে সে প্রবেশ করে, তখন যে তার যে একটা আনন্দ, তো এই পাতিলেও কিন্তু আমি ঠিক সেরকম একটা আনন্দ পাই, সেরকম একটা স্বপ্ন দেখি এই পাতিলকে ঘিরেই। কারণ একটা পাতিল কেনার পর যে এটা আমি রান্না করব, এটা রান্না করব, সেটা রান্না করব, বা যা খেয়ে সবাই আমার প্রশংসা করবে, তো এরকমই আর কি। মানে নতুন নতুন পাতিল মানেই হচ্ছে আমার কাছে নতুন নতুন স্বপ্ন। আর আমি যখন আমার রান্নাঘরে এরকম সুন্দর সুন্দর পাতিল আমি দেখি, তখন না এক অন্যরকম একটা সুখ অনুভব হয়, আর তখন মনে হয় যে এই সুখই হয়তো জীবনের আসল সুখ।
এখন যে ক্যাবিনেটটা দেখতে পাচ্ছ, রান্নাঘরের এই ক্যাবিনেটে আমি আমার সমস্ত শখের যে হাঁড়ি পাতিল, ফ্রাই প্যান, কাচের ফ্রাই প্যান সব কিছু রাখি। তো আমার এইসব যে গুপ্তধন আমি কিভাবে ওইটা অর্গানাইজ করে রাখি আর এই ক্যাবিনেটটা আমি কিভাবে ইউজ করি বা কিভাবে অর্গানাইজ করি বা এর যে সুবিধা অসুবিধা যত রকমের যা প্রশ্ন সব কিছু আছে আজকে তোমাদের আমি ভালোভাবে সব ক্লিয়ার করে দিব। তবে সেটা এখন না, তার জন্য আর একটু ধৈর্য ধরতে হবে, কারণ রান্নাঘরে এখন রান্নাবান্না চলছে। তো খালাই দুপুরের রান্নাটা আজকে করে নিচ্ছে। তো রান্নাঘর যেহেতু একটু এলোমেলো, রান্নাঘরটা গুছিয়ে তারপরেই হচ্ছে আমি তোমাদের ওই অর্গানাইজেশনগুলো করে দেখাবো। কয়দিন ধরে আমার খুব কোরাল মাছের বারবিকিউ খেতে মন চাচ্ছে, তো ভাবছি যে আজকে সেই ইয়েটা আমি বানাবো। তো তার জন্য দেখো এখানে হচ্ছে মাছটা এখন ম্যারিনেশন করে রাখতে হবে। আর যেহেতু এটা আমি রাতে খাবো, যত বেশি সময় ধরে মাছটা ম্যারিনেট করে রাখা যায় ততই জিনিসটা ভালো হয়। আর এর সাথে একটু বাটার নান বানানোর ইচ্ছা আছে, তো দেখা যাক কতটুকু আমাদের সাথে শেয়ার করতে পারি। কয়েকদিন আগে আমি একটা ভিডিওতে এই কফি মিক্সারটা তোমাদের সাথে শেয়ার করেছিলাম, মানে আমি যখন কফি বানাচ্ছিলাম। তো এটা শেয়ার করার পরে এই কফি মিক্সারটা নিয়ে হচ্ছে অনেক রকমের কোশ্চেন আমি পেয়েছি। তো ভাবলাম যে আজকে কফি মেকারটা সবার জন্য একটু দেখিয়ে দিই আর সব কোশ্চেনগুলোরও অ্যান্সার একটু দিয়ে দিই। তো দেখো এটাকে কিন্তু হচ্ছে কফি মিক্সার, কফি ফোমার, তারপরে হচ্ছে কফি ব্লেন্ডার, যাই বলো না কেন, তো একটা বললেই হলো। এটা আসলে কফি ফোমার বললেই ভালো হবে, কারণ কফিটা মানে মিক্সারের সাথে সাথে হচ্ছে ফোমটাও বেশ ভালো করা যায়। তো এই জন্য কফি ফোমার হিসেবেই মানে এখানে বেশি আর কি ই করে চেনে। তো এটা দেখো, এটা অনেকেই কোশ্চেন করেছে যে এটা কোথায় পাওয়া যায় বা কত দাম। এটা হচ্ছে দেখো যে কোনো অনলাইন পেজেই কিন্তু তুমি এখন সব কিছু পেয়ে যাবা। তুমি যে কোনো অনলাইন পেজে মানে সার্চ অপশানে গিয়ে ওখানে হচ্ছে কফি ফোমার বা কফি মিক্সচার হিসেবে সার্চ দিলেই কিন্তু পেয়ে যাবা। তারপরে হচ্ছে ওখানে কিন্তু অনেক পেজের নাম তোমার অলরেডি চলে আসবে, তো ওখান থেকে তুমি যে কোনো একটা সিলেক্ট করে তুমি নিয়ে নিতে পারো। আর এগুলোর দাম না খুব বেশি একটা হেরফের করে না, কোথাও হয়তো সাড়ে সাতশো বা কোথাও আটশো, কোথাও সাড়ে আটশো, মানে একশো দেড়শো দুইশো টাকার মধ্যেই দামগুলো হেরফের করে। আর এটার কিন্তু দুইটা আছে, একটা হচ্ছে ব্যাটারি দিয়ে হয় আর একটা হচ্ছে এই যে চার্জিং সিস্টেম। তো আমারটা দেখো হচ্ছে চার্জিং সিস্টেম, আমারটা হচ্ছে চার্জ দিয়ে রাখতে হয় তারপরে ইউজ করতে হয়। আবার আরেকটা আছে কিন্তু ব্যাটারি মানে দিয়ে রাখতে হয়, ব্যাটারি শেষ হয়ে গেলে তখন হচ্ছে ব্যাটারি আবার চেঞ্জ করে নিতে হয়। তো এই হচ্ছে ব্যাপার। আশা করি তোমরা তোমাদের সমস্ত অ্যান্সার পেয়ে গেছো। তবে আমার কাছে কিন্তু এই টাইপের আরেকটা জিনিস আছে, আমি কিন্তু আগে হচ্ছে এটা ইউজ করতাম। এটা হচ্ছে তো যাদের হাতে অনেক জোর আছে বা হাতে ব্যথা ট্যাথার কোনো সমস্যা নাই তারা এটা ইউজ করতে পারো। এটা দিয়েও কিন্তু খুব সুন্দর ফোম করা যায়, এভাবে চেপে চেপে ওই যে ডাল ঘুটনির মতো, তো এটা দিয়েও কিন্তু করতে পারো। তবে এটা দিয়ে একটা অসুবিধা আছে, এটা হচ্ছে কয়েকদিন পর পর একটু জং পড়ে যায়, ঠিকমতো ইউজ না করলে বা না ধুয়ে রাখলে একটু প্রবলেম হয়। তার জন্য আমি এখন এই কফি ফোমারটাই ইউজ করি। তো এই হচ্ছে ব্যাপার। তো দুপুরে রান্নাবান্না দেখো শেষ। এখন হচ্ছে আমি তোমাদের এই কিচেন ক্যাবিনেটটা একটু ভালোভাবে দেখিয়ে দিই। তো দেখো উপরেই তো দেখতে পাচ্ছ নর্মাল যে আমার প্রয়োজনীয় জিনিসগুলো এখানে আমি এইভাবে করে রাখি। এখানে আসলে বেশি কিছু রাখার অপশন নেই, কারণ উপরেই হচ্ছে আমার আরেকটা ক্যাবিনেট আছে, তো যার জন্য তেমন বেশি কিছু এখানে রাখা যায় না বোধহয়, আমি রাখি না। আর হচ্ছে দেখো কি ক্যাবিনেটটা হচ্ছে কিন্তু পুরাটাই হলো লোহার ক্যাবিনেট। তো এটা তো আর বলার অপেক্ষাই রাখে না যে যেহেতু এটা লোহার জিনিস এটা কতটা জব্দ। তবে লোহার হলেও এটাতে জং ধরার কোনো অপশন নাই, কারণ হচ্ছে লোহার উপরে পুরাটা হচ্ছে একটা কালার কোটিং করে দেওয়া আছে, তো এই জন্য জং ধরার কোনো ব্যাপার স্যাপার নাই। আর এই যে এখানে দেখো আমি কিন্তু প্রথম দুই তাকে দুপুরে যে রান্না করা খাবারগুলো আমি কিন্তু এভাবেই রাখি। রান্নার পরে আমি সরাসরি টেবিলে রাখি না, আমি রান্নার পরে হচ্ছে এখানেই এভাবে করে রাখি। তো অনেকেই জিজ্ঞেস করে যে আপু এখানে খাবার রাখলে তেলাপোকা ঢোকার সম্ভাবনা থাকে কিনা বা খাবার নষ্ট হয়ে যাবে কিনা। দেখো প্রথম কথা হচ্ছে তেলাপোকা ঢোকার সম্ভাবনা তো একটু থাকেই, কারণ হচ্ছে মিটসেপ, যেহেতু মিটসেপে তো একটু ফাঁকা ফাঁকা না থাকলে খাবারগুলো রাখলে তো গরমে নষ্ট হয়ে যাবে। তবে এই যে দেখো পেছনটা কিন্তু এরকম একটা চাষ টাইপের একটা খুব মোটা গ্লাসের মতো করে দেওয়া, আর এই পাশে হচ্ছে এই যে ছোট ছোট মানে নেটের মতো জালি জালি করে দেওয়া। এখন ওখান থেকে তো হাওয়া বাতাস ঢোকার জন্য ওখানে তো ফাঁকা রাখতেই হবে, না হলে তো হাওয়া বাতাস ঢুকবে না। তবে এখান থেকে খুব বড় তেলাপোকা আসবে না, তবে ছোট ছোট কিছু তেলাপোকা থাকতে পারে। হ্যাঁ, সেজন্য যেটা করি এটা সবসময় নিট অ্যান্ড ক্লিন রাখার চেষ্টা করি। আর এখানে রাতের বেলা কিন্তু কোনো খাবার রাখি না, কারণ একটা জায়গা তুমি যদি প্রতিদিন একটা খাবার বা কোনো কিছু রাখো তখন রাতের বেলায় কিন্তু তেলাপোকা যদিও দুই একটা বের হওয়ার, ওরা কিন্তু রাতেই বেশি বের হয়, দিনের বেলা খুব একটা তেলাপোকা দেখা যায় না। তো রাতে তো যেহেতু এখানে খাবার থাকে না, সো তেলাপোকা আসার কোনো সম্ভাবনাই নাই। তো এভাবে করে আমি ইউজ করতেছি, আমার এই পর্যন্ত কোনো সমস্যা হয় নাই। তো তোমরা অনেকেই জিজ্ঞেস করো যে এটা কেমন ইউজ করে, ইউজ করে কিন্তু আমার মানে খুবই ভালো লাগে, খুবই বেনিফিট পাচ্ছি আমি। তো তোমরা চাইলে কিন্তু এর একটা নিতে পারো। আমি তো ভাবছি যে আমার রান্নাঘরে যদি আমি একটু আরেকটু হচ্ছে হাঁড়ি পাতিল আমার বেশি হয় বা আরেকটু যদি জায়গা আমি ম্যানেজ করতে পারি তাহলে আমি আরও একটা এরকম কিনে নেব, কারণ এটা হচ্ছে সব কিছু রাখতে খুবই সুবিধা।
তো আগেই তো বলেছিলাম যে আমি আমার শখের যে হাঁড়িগুলো, যেগুলো আমি মানে খুব শখে ইউজ করি, যেদিন কিছু ভালো রান্না থাকে অথবা ভিডিওর থাকে, তো সেই দিন আমি যে হাঁড়ি পাতিলগুলো ইউজ করি, তো সেগুলো হচ্ছে দেখো এখানে রাখা। আর এটা ছাড়াও আমার প্রতিদিনকার রান্নারও কিছু কিন্তু যে ফ্রাই প্যানগুলো সেগুলো কিন্তু আলাদা, সেগুলো আবার হচ্ছে আমি এই যে এই তাকটায় রাখি। এই শেলফটাতেও হচ্ছে দেখো এটা কিন্তু কড়াই রাখার স্ট্যান্ডই, কড়াই বা তুমি এই যে ফ্রাই প্যানগুলো বড় বড় যে হাঁড়িগুলোতে আমরা পোলাও বিরিয়ানি এগুলো রান্না করি, তো এগুলো কিন্তু খুব সুন্দরভাবে এখানে কিন্তু সেট হয়ে থাকে। তো এইভাবে করে আর কি আমি রেখেছি। যদিও আমার রান্নাঘরটা আসলে ভীষণই এলোমেলো, তোমরা প্লিজ কেউ মাইন্ড করো না, কারণ রান্নাঘরে আসলে আমার এত জিনিসপত্র সব কিছু একটু ম্যানেজ করতে আসলে আমার একটু এলোমেলো হয়ে যায়। তো আশা করি আমার আপুরা ক্ষমা সুন্দর দৃষ্টিতেই সেগুলো দেখবে। আর দেখো এর পাশেই হচ্ছে এই যে যে কালো র্যাকটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে কিন্তু পেঁয়াজ, রসুন, আলু, আদা এগুলো রাখার জন্য আমি কিনেছিলাম, আর ওগুলোই আমি রাখি। এটাও দেখো ওই একই, আমার যে ক্যাবিনেটটা ওই ক্যাবিনেটের যে ম্যাটেরিয়ালসটা আর এটার ম্যাটেরিয়ালস কিন্তু একদম সেম। আর এগুলো ছাড়াও আরও কিছু এক্সট্রা ফ্রাই প্যান আমার এই যে দেখো আছে, মানে আমার মনে হয় নাই এরকম কোনো ফ্রাই প্যান আমার বাসায় নেই। তো দেখো সেগুলো কিন্তু আমি এইভাবে করে ঝুলিয়ে রাখি দরজার পিছনে, যেহেতু আমার টাইলসগুলো যে রান্নাঘরে যে টাইলসগুলো লাগানো সেগুলো খুবই দুর্বল টাইপের, মানে ওখানে যদি কোনো কিছু মানে তোমার লাগাতে যাই তাহলে সব মনে হয় টাইলসগুলোই খুলে চলে আসবে। তো যার জন্য আমার যে মিস্ত্রি সে বলছে যে ম্যাডাম ওখানে কোনো কিছু না লাগিয়ে এভাবে দরজার পিছনে লাগিয়ে দিই। তো আমি দেখো এভাবে করে দরজার পিছনে স্ট্যান্ড দিয়ে তারপরে আমার হাঁড়ি মানে এই যে কড়াই ফ্রাই প্যান এগুলো এখানে রাখা। যতদূর মনে পড়ে হুমায়ুন আহমেদ স্যারের একটা কথা একবার পড়েছিলাম। তিনি রান্নাঘরের হাঁড়ি পাতিলকে উদ্দেশ্য করে বলেছিলেন যে রান্নাঘরের হাঁড়ি পাতিল শুধু জিনিসই নয়, এগুলো হচ্ছে জীবনের ছোট ছোট সুখ আর আশা ধরে রাখার পাত্র। আসলে জীবনে অনেক লেখক আছে বা অনেক কবি আছে, তারা বিভিন্ন কিছু নিয়ে বিভিন্ন লেখালেখি করে বা কবিতা লেখে, কিন্তু আমরা তো অনেক কিছুই পড়ি, কিন্তু সব কিছু কি আমাদের মনে ধরে? ধরে না। আমাদের মনে কিন্তু কোনটা ধরে বলো তো? যেটা হচ্ছে আমাদের নিজেদের সাথে মিলে যায় বা আমরা যেটা উপলব্ধি করতে পারি সেই কথাগুলো কিন্তু আমাদের মনে থেকে যায়। তো স্যারের এই কথাটা কিন্তু আমার সেদিনই আমার কিন্তু মনে ধরেছিল। তো আমি কিন্তু যখনই হচ্ছে আমার এই রান্নাঘরে জিনিসপত্র কেনাকাটা করি বা এগুলো নিয়ে নাড়াচাড়া করি, তখন কিন্তু আমার স্যারের কথাটা খুব বেশি মনে পড়ে। আমার সবসময় আমি হচ্ছে তখন উপলব্ধি করতে পারি যে স্যার মানে কোন দিক থেকে বা কোন অ্যাঙ্গেল থেকে এই কথাগুলো বলেছিল, আমি কিন্তু সেটা এখন আস্তে আস্তে উপলব্ধি করতে পারি।
তো এই তো কিচেন ক্যাবিনেটটা কিন্তু আমি এভাবেই করে অর্গানাইজ করে রাখি। তো আমার আরেকটা ইচ্ছা আছে যে এরকম আরেকটা কিচেন ক্যাবিনেট কিনে আমার যখন হাঁড়ি পাতিল আরও বেশি হবে তখন সেই হাঁড়ি পাতিলগুলো পুরো একটা ক্যাবিনেট আমি ভরে এভাবে সাজিয়ে গুছিয়ে রাখবো। ক্যাবিনেটটা দেখো দেখতে কিন্তু ছোট হলেও ভিতরে কিন্তু একটার পর একটা বা একটার ভিতরে একটা রেখে কিন্তু জায়গা ভালোই বেশ জায়গা আর কি পাওয়া যায়। তো তোমরা যারা নিতে চাও তারা কিন্তু নিতে পারো। আমি সম্ভবত এটা স্মার্ট ফেয়ার থেকে নিয়েছিলাম, আর যতদূর মনে পড়ে বিশ হাজার বা একুশ হাজার প্রাইস নিয়েছিল। আমার কিন্তু এর উপরে আরেকটা ভিডিও অলরেডি আছে, সেইখানে সব ক্লিয়ার করে দেওয়া আছে, তো তোমরা চাইলে ওখান থেকে দেখে আসতে পারো। আমি ভিডিওটা নিচে ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব। ইদানিং এই কিচেন ক্লিনারটা নিয়েও এটা নিয়ে আমি বেশ কিছু প্রশ্ন পেয়েছি। তো প্রশ্নগুলোর মধ্যে যে কমন প্রশ্নগুলো ছিল যে এটার নাম কি, তো এটার নাম হচ্ছে কিচেন ক্লিনার। কিচেন ক্লিনার বললেই হয়ে যাবে। দ্বিতীয় প্রশ্ন ছিল এটা কোথায় পাওয়া যাবে। এটা যে কোনো বড় কোনো সুপার শপে অথবা রান্নাঘরের এরকম জিনিস পাওয়া যায় বা রান্নাঘরের যে আইটেম পাওয়া যায় এরকম কোনো দোকানেও তোমরা পেয়ে যাবা। আবার হচ্ছে যদি না পাও অনলাইনে যদি সার্চ দাও কিচেন ক্লিনার অথবা দারাজে যদি কিচেন ক্লিনার বলে সার্চ দাও তো সেখানেও কিন্তু তোমরা পেয়ে যাবা। আর সবশেষে সালমাপুর একটা কোশ্চেন ছিল, সেটা হচ্ছে সালমাপু আর কি লিখেছিল যে এটা ইউজ করতে কেমন বা প্রতিদিন এটা ইউজ করা যাবে কিনা। দেখো এটা যদি প্রতিদিন তুমি ইউজ করো, এটা একটু কেমিক্যাল টাইপের তো প্রতিদিন ইউজ না করাই ভালো। কিন্তু যখন যদি কোনো জেদি তেল মশলা বা তুমি মাসে একবার হচ্ছে ক্লিন করতে যাবা, যদি এরকম কোনো ব্যাপার থাকে তখন তুমি এটা দিয়ে ক্লিন করলে ভালো হবে। আর এটা না সরাসরি হাত দিয়ে ধরে ক্লিন করলে একটু অসুবিধা হয়, হাতে যে কোনো একটু গ্লোভস ট্লভস বা যে কোনো একটা কিছু পরে নিলে ভালো হয়। আসলে আমার মতে প্রতিদিন ইউজ না করাই ভালো। এটা সপ্তাহে একদিন বা মাসে একদিন ডিপ ক্লিনিং যেটা আমরা বলি, তখন যদি করতে চাও তো তখন করতে পারো। তো যাই হোক, অলরেডি ভিডিওটা অনেক বেশি বড় হয়ে গেছে, আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। ভিডিওটা কেমন লাগলো বা যদি তোমাদের কোনো কোশ্চেন থাকে ভিডিও নিচে কমেন্ট করো, আমি সবগুলো রিপ্লাই দিয়ে দেবো। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, বাই বাই।